আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন এটা হাইব্রিড জাতের লম্বা পটল। তো বাংলাদেশে কয়েক প্রকারের পটলের জাতের ভিতরে এই জাতটা সব থেকে বেশি ভালো। এটা হচ্ছে লম্বা জাতের পটল, এটি বাজারে চাহিদাটা সব থেকে বেশি, ঠিক আছে। তো দর্শক, আমাদের কাছে লম্বা এবং খাটো জাত দুইটা জাতেরই পটল আছে। তো এই যে দেখেন দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে হাইব্রিড জাতের লম্বা পটল চাষ। এটি রোপণের দুই মাস পর থেকে গাছে ফল আসা শুরু করে, যদি আপনারা কাটিং বা লতা যেটা সেটা যদি লাগান। আর যদি এটা চারা রোপণ করেন তাহলে চারা থেকে এক মাস পর থেকে গাছে ফল আসা শুরু করবে। দর্শক, এটি হচ্ছে পুরুষ এবং মহিলা মেয়ে দুইটা গাছ সি লাগাইতে হবে, ঠিক আছে। তো দর্শক, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। তো দেখতেছেন কত সুন্দরভাবে পটলগুলো ধরে আছে। তো দর্শক, অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে হাইব্রিড জাতের বাড়িওয়ান পটল চাষ। তো এটি এই যে দেখেন কত সুন্দরভাবে ধরে আছে। তো এটি রোপণের সময় হচ্ছে সেপ্টেম্বরের শেষ দিক থেকে এটি রোপণ করা শুরু হয়। এটি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত এটি রোপণ করা যায়, ঠিক আছে। সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এটি রোপণ করা যাবে। দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক ফসল। বাজারে অন্যান্য পটলের থেকে এটার গুণগত মানটা ভালো এবং ফলনটা অনেক বেশি, ঠিক আছে। তো এটি যদি আপনারা চাষ করেন অবশ্যই লাভবান হবেন। তো এটা সেম সবুজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের আপনার যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে দুইটা জাত আছে, ঠিক আছে। এখানে দুইটা জাতই আমাদের মিল করে লাগানো আছে। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে হাইব্রিড বাড়িওয়ান লম্বা জাতের, ঠিক আছে। লম্বা এবং খাটো। আপনারা যারা লম্বা জাতেরটা নিতে চান তারা লম্বা জাতেরটা নিতে পারবেন, আর যারা খাটো জাতেরটা চাষ করতে যাচ্ছেন তারা খাটো জাতেরটা নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক, এটি প্রতি শতাংশ জমিতে বিশ পিস করে চারা রোপণ করতে হয় প্রতি এক শতাংশ জমির জন্য। তো যারা চারা পেতে চাচ্ছেন এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দেশের সকল জেলায় চারাগুলো পাঠিয়ে থাকি।